নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। তো যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত, সবাইকে একটা কথাই বলবো, পজিটিভ থাকো। আর তার সাথে বলবো যে এটা গাইডেন্স হিসেবে নিও, যতটুকু মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারোর কাজে লেগে যাবে গাইডেন্স হিসেবে। জোর করে কিচ্ছু মেলাতে যাবে না, কিছু তোমার এনার্জির সঙ্গে, কিছু তার এনার্জির সঙ্গে, কিছু তোমাদের দুজনের এনার্জির সঙ্গে মিলবে। নিজেদের সাথে যেটুকু মিলবে সেটুকু নেবে। এফরমেশন, কিছু না কিছু এফরমেশন দাও, কিছু না কিছু আহ তোমরা ম্যানিফেস্টেশন করো, যাতে এখান থেকে আবার আরো এক ধাপ এগোতে পারো। তো চলো আজকে এখান থেকে নটা কার্ড নেবো আর চার্ম নেবো। একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো, এখান থেকে দুটো নেবো, এটা থেকে ছটা নেবো। দেখবো যে কে আসতে চায় তোমাদের জীবনে। আজকে আমার এই প্রশ্নটাই বারবার মনে আসছিল, যেহেতু আমি আমার ইনটিউশন ফলো করি প্রশ্নগুলো নিই, তো আমার মনে হলো যে হয়তো কেউ কারো জীবনে আহ আসতে চলেছে, এবার সেটা সে কাম ব্যাক করছে না সে একদম নতুন, সেটা দেখে নেবো। তোমার জীবনে কি আসতে চলেছে, সে নতুন না পুরনো, আর দেখে নেবো যে সে কেন আসতে চায় তোমার জীবনে, সে কেন আসতে চায়, কি আসতে চলেছে, কেন আসতে চায়, ঠিক আছে? কেনটা পরে দেখে নেবো, আগে দেখে নেবো যে কি আসতে চায়। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। একটা কমেন্ট নিয়ে একটু বলে দিই, সাউন্ডের সমস্যা ছিল কালকে, আমি পরে দেখেছি যে হ্যাঁ সাউন্ডের সমস্যা হয়েছিল, তো মনে হয় না আজকে আর হবে। তো তার জন্য <laughs> সত্যি আমি সরি যে আমি খুব মন দিয়ে করি প্রোগ্রামগুলো, তাও যখন এক একটা প্রোগ্রাম এরকম হয়ে যায় তখন আমার নিজেরই খুব খারাপ লাগে, তো তার জন্য সত্যি আমি দুঃখিত। আর সবাই লিখেছো দিদি পুজো কেমন কাটলো। সত্যিকারে বলতে গেলে এবারে পুজো যে খুব ভালো কেটেছে তাও নয়, কেননা বাড়িতে যেহেতু একটু অসুস্থতার ব্যাপার আছে, তো বুঝতেই পারছো সবাই সুস্থ না থাকলে কখনোই ভালো করে কোনো কিছুই হয় না। তো যেহেতু আমারই মানে খুব কাছেরই মানুষ হসপিটালাইজড আছে, তো সেক্ষেত্রে পুজোটা কেটেছে, একদম যে বেরোয়নি কোথাও যায়নি সেটাও নয়, কিন্তু ওই মনটা খুব ডিস্টার্ব ছিল, যেমন হয় আর কি, কোনো খুব কাছের মানুষ যাদের, যারা আমাদের খুব কাছে, যারা আমাদেরকে বড় করেছে, এরা মানুষগুলো যখন যদি কিছু হয় বা কিছু, তখন এই বিশেষ করে পুজোর দিন বাড়ির যদি কেউ ভর্তি থাকে তো মনটা খুব খারাপ থাকে। তো পুজো যে খুব ভালো কেটেছে সেটাও নয়, আবার ওই বছরের চারটে দিন সব সামলে আর কি একটু আধটু বন্ধু বান্ধবদের সঙ্গে একটু বেরোনো, এই হয়েছে। এইভাবেই পুজোটা এবারে কেটেছে।
সব পুজো সবার ভালো কাটে না, কিছু পুজো সবার জীবনে এরকম আসে যে পুজোগুলো একটুখানি মলিন থাকে। তো আমার এবছরটা সেরকমই কেটেছে। তবু তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের সঙ্গ, সাপোর্ট সবকিছু পাওয়ার জন্য সত্যি আমি তোমাদের প্রতি, সবার প্রতি অনেক কৃতজ্ঞতাই রাখি। আশা করি তোমাদের পুজো সবার ভালো কেটেছে। তো চলো দেখে নি যে কে তোমাদের জীবনে আসতে চায়। কাজ তো করতেই হবে, কোনো কিছুই বন্ধ করা যাবে না। মন যেমনই থাক সেই মনকে আবার গুছিয়ে নিয়ে চলতে হবে। চলো দেখে নি যে কে তোমার জীবনে আসতে চায়, সে নতুন না পুরনো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। সেপারেশন, ফার্স্ট কার্ড চলে এসেছে সেপারেশন। আজকে তো আমরা যারা বেশিরভাগ দেখছো তারা সেপারেশনে আছো, ঠিক আছে? তো যারা সেপারেশনে আছো তারা কি ভাবছো যে দেখো, যখনই সেপারেশনের কথা এসছে ফার্স্ট কার্ড দুটো জিনিস ক্লিয়ার করেছে। একটা হচ্ছে তোমরা সেপারেশনে আছো, দ্বিতীয়ত হচ্ছে তোমরা যে আসতে চায় সে পুরনো। কারণ আবার যখন সে ফিরতে চাইছে তার মানে তার কাম ব্যাক হচ্ছে, তো অতি অবশ্যই সে পুরনো। যার সঙ্গে তুমি সেপারেটেড আছো সে তোমার জীবনে ফিরতে চাইছে। সেপারেশনটা যে তোমাদের হয়েছে এখানে কিন্তু শুধুমাত্র থ্রিডিতেই হয়েছে, ফিফটিতে হয়নি। কেন এখানে যদি দেখো তুমি দুজন, একটা মেল একটা ফিমেল ফিগার, এখানে দুজনেই দুটো আলাদা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কিন্তু মধ্যেখানে দেখো তাদের হাতটা ধরা আছে। তার মানে এখানে ফিফটিতে তোমাদের সেপারেশন হয়নি, তোমরা মন থেকে সেপারেটেড নেই, ঠিক আছে? মুভ অন করে গেছো বা অন্য কোনো সম্পর্কে চলে গেছো, বা তোমরা হয়তো সম্পর্কটা থেকে let go করতে চাইছো, সেটা কিন্তু করতে চাইছো না। তোমরা অ্যাকচুয়ালি সেপারেটেড আছো এই মুহূর্তে, তোমাদের মধ্যে কোনো কিছু ট্রাস্ট ইস্যু হয়েছে বা কিছু সমস্যা হয়েছে, অনেক রকম সমস্যা হয় সম্পর্কে, সেরকম কিছু সমস্যা হওয়ার জন্য যেটা হয়েছে সেটা তোমাদের একটা একটু আলাদা করেছে, ঠিক আছে? কিন্তু সেখান থেকে তোমরা যে পুরো আলাদা হয়েছো এরকম না, তোমাদের মন থেকে তোমরা খুব কানেক্টেড, তোমাদের মন থেকে তোমরা ভীষণভাবে কানেক্টেড আছো। তো তার জন্যই সে ফিরতে চাইছে, নাহলে ফিরতে আর কে চায়? যদি সত্যি কেউ যাবার থাকে জীবন থেকে তো সে যে কোনো ছুতোয় বেরিয়েও যাবে, চলেও যাবে। কিন্তু যে যেতে চায় না সেই একমাত্র ছুতো খোঁজে যে কোন ছুতোতে থেকে যাওয়া যাবে। তো তোমাদের সেপারেশনটা এরকমই হয়েছে, এটা তোমারও এনার্জি হতে পারে, তোমার পার্টনারেরও এনার্জি হতে পারে, তোমাদের দুজনেরও হতে পারে। তো সেক্ষেত্রে বলবো যে অতি অবশ্যই এখানে কেউ তো আছো যে যারা ফিরতে চাইছো, পুরনো কেউ, হ্যাঁ, তোমাদের সঙ্গে যাদের সম্পর্ক ছিল এই সময় সম্পর্কটা ঠিকঠাক নেই, সে আবার তোমার জীবনে ফিরতে চাইছে, মানে সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চাইছে। কারণ এখানে তোমাদের সেপারেশনটা ওই ফিফটিতে হয়নি, মানে গোড়ায় কিছু হয়নি, যা হয়েছে ওপরে ওপরে।
এখানে তোমরা একে অপরকে কিন্তু খুব ভালোবাসো, ঠিক আছে? তোমাদের তোমাদের মনে হয় যে তোমরা একে অপরের জন্য এনাফ, তোমাদের আরো অন্য সম্পর্কের প্রয়োজন নেই, বা যেখানে এফেকশন আছে, অ্যাট্রাকশন আছে, খুব ভালো কেমিস্ট্রি আছে, তোমাদের রিলেশনশিপটা কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। কিন্তু মধ্যিখানে যেটা এসছে একটা স্টাকনেস এসছে, সেটাকে কাটাও। এখানে তোমাদের কিন্তু সম্পর্কের উপর কিছু ব্লেসিংও আছে, হতে পারে তোমরা যাকে বিশ্বাস করো, যে ঈশ্বর বলো, যাকে তোমরা বিশ্বাস করো, সেখান সেখান থেকে তোমরা কিছু ব্লেসিং পেয়েছো, বা তোমাদের হয়তো এখানে আহ অ্যাঞ্জেলদের ব্লেসিং পেয়েছো। কিন্তু এখানে তোমাদের মনে হয় তোমরা একে অপরের জন্য এনাফ, সেখানে আরো অনেককে দরকার বা আরো অন্য কোনো সম্পর্কে গিয়ে দেখি, এই ব্যাপারটা তোমাদের মনে নেই। আর সম্পর্কে যদি কেউ কারুকে ফুলফিল করতে পারে না, সে তখন আর চায় না যে আরো এই সম্পর্কতে গিয়ে দেখি, ওই সম্পর্কতে গিয়ে দেখি। কেন ওই যে বললাম যে সম্পর্ক কার মনে কিরম ভাবে দাগ কাটবে সেটা সম্পর্কের গভীরতার উপর নির্ভর করে। তো এখানে কোনো একটা এমন কোনো সম্পর্কে তোমাদের সেপারেশন হচ্ছে যে সম্পর্কটা গভীর, যার ভিতটা খুব আহ গভীর, যার সম্পর্কের ডেপথ বেশি, কিন্তু এখানে তোমাদের সেপারেশনটা হচ্ছে শুধুমাত্র ওপর ওপর, সেটা যে কোনো কারণেই হোক না কেন হয়েছে। সেখান থেকে তোমরা চাইছো বেরিয়ে আসতে, কিন্তু এখান থেকে তোমরা সম্পর্ক থেকে না তো কেউ বেরোতে চাইছো, না তো তোমরা কেউ চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো সমস্যা আসুক। আর তোমাদের এখানে খুব ভালো একটা বোঝাপড়া আছে, তুমি তোমার পার্টনারকে খুব ভালো করে বোঝো, সেও তোমায় খুব ভালো করে বোঝে, এটা খুব প্রয়োজন আছে। একে অপরকে বোঝাটা খুব দরকার, বোঝাপড়ার ওপরই সম্পর্ক টিকে থাকে, ঠিক আছে? দেখো ভালো সময় তুমি প্রচুর মানুষজন পাবে, ভালো সময়তে তুমি প্রচুর মানুষজন পাবে। তোমার যখন সময় ভালো থাকবে তুমি চারপাশে, যেহেতু নিজে একটা আলোর মতন, চারপাশে প্রচুর মানুষজন পাবে তোমায় ঘিরে থাকবে। অ্যাকচুয়ালি একা আমরা তখন ফিল করি যখন আমাদের কোনো খারাপ সময় যায়, বা যখন আমরা একটু মলিনতায় থাকি, তখন দেখবে খুব দু চারজন মানুষ আছে পাশে আর সব ফাঁকা। সেই ভিড়টা আবারও হবে তুমি যদি আবারও সেই ভালো জায়গাটায় যাও। তো কোনটা ভিড় আর কোনটা তোমার নিজের, হয়তো এটাও একটা জানার দরকার থাকে বলে মাঝে মাঝে আমাদের জীবনেও সেপারেশন আসে, মাঝে মাঝে আমাদের জীবনেও খারাপ সময় আসে, তখন আমরা বুঝতে পারি যে কে ভালো বন্ধু বা কে আমার সঙ্গ দিল, কে আমার সত্যি ভালো চায়, ঠিক সেরকম। তো এরকম তোমাদের একটা সময় তো যাচ্ছে, সময়টা হয়তো তোমাদের খুব ভালো যাচ্ছে না, সম্পর্কের মধ্যে কিছু না কিছু খুঁটিনাটি আছে, কিন্তু তোমাদের যেহেতু ভিতটা গভীর, তোমাদের সম্পর্কটা কিন্তু ব্রেক হয়নি, যেটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে? চলো দেখে নেবো সে কেন ফিরতে চায়। এখানে ফিরতে চাই বলছি কেননা আহ আসতে চায় দিয়ে শুরু করেছিলাম, কিন্তু দাঁড়ালো এসে ফিরতে চায়। যেহেতু সে অলরেডি তোমাদের সঙ্গে সম্পর্কে ছিল, সে আর একবার আসতে চায় মানে ফিরতে চায়। তো চলো দেখিনি কেন ফিরতে চায় সে।
তোমরা একে অপরকে হিল করতে পারো, ঠিক আছে? তুমি তাকে একটা শান্তি দাও কোথাও একটা। তোমরা এখানে দেখো সেলফ হিলিং এর দরকার, এক তো নিজেকে আগে ঠিক করো, সেটা ভীষণভাবে দরকার। এখানে আহ তোমরা যারা সোল কানেকশনে আছো তারা কিন্তু নিজেদেরকে হিল করলে পার্টনারকেও হিল করা হয়ে যাবে। তো সেখানে বলবো অতি অবশ্যই নিজেদেরকে একটু হিল করো, একটুখানি নিজেদেরকে একটা সময় দাও, নিজেদেরকে সেই জায়গাটা দাও যে জায়গাটা তোমরা আহ নিজেদের ক্ষতগুলোকে সারাতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে সে কেন তোমার জীবনে আসতে চায়, তুমি এক তো তোমার প্রতি তার প্রচুর ইমোশন আছে, তারও তোমার প্রতি আছে, এবং এখানে তোমরা একে অপরকে ফলো করো এবং তোমরা জানো, জেনে বুঝেই ফলো করো। কোথাও তোমাদের মনে হয় যে এটা একটা তোমাদের এই সম্পর্কের মধ্যেই একটা বন্ডিং এর মধ্যেই পড়ছে, ঠিক আছে? তো তার জন্যই তোমরা একে অপরকে ফলো করো। দেখো এখানে এ যেমন ভাবে মেডিটেশন করছে, এই ব্যক্তিও সেরকম ভাবে করছে। তো কেউ কারোকে ফলো যখন করছে বা দুজন দুজনকেই ফলো করছে, এর জন্যই কোথাও তোমাদের এটা মনে হয় তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো এবং যে পথটা তোমরা একজনকে দেখে অনুসরণ করছো সেটা সঠিক পথ, তাই জন্যই করো। এরকম না যে না বুঝে না জেনে করছো, না, একদম জেনে বুঝেই করছো। আর সেখানে যেহেতু প্রচুর ইমোশন আছে এবং তোমরা একে অপরকে কোথাও একটা শান্তি দাও, তার জন্য তোমরা তোমার জীবনে সে ফিরতে চায়। এখানে কেউ কারোকে খুব মিস করছো, কোথাও একটা তার মনে হচ্ছে, কেউ তো ভাবছো যে কেউ কারোকে ছাড়া সে একদম ভালো নেই, ঠিক আছে? Without you I am not fine, I need you. তো কার্ডের মানে এটাই আছে যে তুমি ছাড়া সে একদম ভালো নেই, সে তোমায় চায় তার জীবনে। তো এরকম কোনো মানুষ আহ ফিরতে চাইছে যে এই সম্পর্কে সম্পূর্ণ সমর্পিত। কারণ যদি ভালো করে দেখো ফটোটাতে, দেখো এই মানুষটা পুরো জলের মধ্যে ডোবা। তো শুধুমাত্র সে কোথাও যেন চোখ দুটো উপরে উঠে আছে। অ্যাকচুয়ালি কেউ কারোর জন্য অপেক্ষা করছে না, তুমি তোমার পার্টনারের জন্য অপেক্ষা করছো না, তোমার পার্টনার তোমার জন্য অপেক্ষা করছে। এবং এই অপেক্ষাটা তোমরা চাইছো যে অপেক্ষাটা শেষ হোক, তোমরা একে অপরের জীবনে ফেরো। কারণ এখানে তার কোথাও একটা মনে হচ্ছে যে সে তোমার চায়, কোথাও একটা তুমি না থাকলে তার জীবনটা কমপ্লিট ফিল করে। এখানে তোমরা দেখো তোমাদের চারপাশে অনেক আলো থাকা সত্ত্বেও তোমরা একটু মলিন হয়ে বসে আছো এবং কোথাও একটা যে আলোটার দিকে লক্ষ্য করে বসে আছো সেটা একটু যেন মলিন। তার মানে কি তোমাদের এখানে এনার্জিটা, কারোর ভাইব্রেশনটা খুব লো আছে। আর যেহেতু তোমরা খুব মিসিং এনার্জিতে আছো, যেহেতু তোমাদের মনে খুব একটা অশান্তি আছে, খুব একটা অস্থিরতা আছে, তো কোথাও একটা মনটা অশান্ত হয়ে আছে। কিন্তু এখানে কার্ড এসছে পেশেন্স, ধৈর্য তোমরা ধরে আছো যে সব ঠিক হবে। কেননা এখানে দেখো I will always wait for you, কেউ তো আছে যে তোমার জন্য কন্টিনিউ অপেক্ষা করতে পারে, সে যতদিন বেঁচে থাকবে তোমার জন্য অপেক্ষা করতে পারে, এরম কেউ আছে। তো এটা তো সবার এনার্জি হতেই পারে না, এখনকার দিনে এত ধৈর্য কারণ নেই যে একজনের জন্য বসে থাকবে। তো এখানে হয়তো এটা খুব কম পার্সেন্টের জন্য, কিন্তু একটা স্পেসিফিক মেসেজ হিসেবে এটা নিও, এটা সবার জন্য হতেই পারে না যে কেউ কারোর জন্য হাঁ করে অপেক্ষা করে বসে থাকবে লাস্ট দিন পর্যন্ত। কার্ডের মানে হচ্ছে তাই যে আমি তোমার জন্য জীবনের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করতে পারি, সে আমি যতই কষ্ট ফেস করি না কেন। যেখানে কেউ তো আছে মন দিয়ে খুব আহ কারোর জন্য অপেক্ষা করছে। তবে এই কার্ডটা দুটো মানে আমি বলে দিয়েছি সহজ করার জন্য বলতে পারো যে কেউ কেউ হয়তো সত্যি এরকম এনার্জিতে আছে যাই হয়ে যাক না কারণ এই সম্পর্কটাই আমার চাই, এটার জন্য অপেক্ষা করবো। আর কেউ কেউ হয়তো সত্যি মন থেকে অপেক্ষা করছে বলে তার এনার্জিটা এরকম আছে। আসলে যে ফিরতে চাইছে তোমার জীবনে সে কিন্তু মন থেকেই চাইছে ফিরতে। হ্যাঁ, কমিউনিকেশন, যেহেতু সেপারেশন আছে তোমাদের মধ্যে, কমিউনিকেশন বন্ধ, সেই কমিউনিকেশনটাকে শুরু করতে চাইছে। কেননা কেউ তোমার সাথে কথা বলতে চাইছে, কেউ তোমার ভয়েস খুব পছন্দ করে, কেউ তোমাকে মেসেজ করতে চাইছে, কেউ তোমার সঙ্গে মোটামুটি একটা কমিউনিকেশন করতে চাইছে। খুব শীঘ্রই তোমরা এখানে কেউ আজ কেউ কেউ হয়তো মেসেজ রিসিভ করবে, ঠিক আছে? যাদের পার্টনার সত্যি এরকম এনার্জিতে আছে, যারা অপেক্ষা করছে তোমার জন্য, যারা সত্যি চায় যে তুমি তার জীবনে ফিরে এসো, সে তোমার ছাড়া একদম ভালো নেই, যে ভীষণভাবে তোমরা একে অপরকে অনুসরণ করো, তো এরকম কেউ তোমাদের জীবনে ফিরতে চলেছে, সেরকম কোনো মানুষের কাছ থেকে তোমরা কোনো মেসেজ রিসিভ করতে পারো, যে মেসেজটা তোমাদের মুখে একটা হাসি এনে দেবে, তোমাদের সম্পর্কে একটা আহ একটা বন্ধন যাতে হয় তোমাদের সম্পর্ক, সেই পথটাকে একটু মজবুত করে দেবে।
তোমাদের এখন ডেস্টাইন কানেকশন, তাই জন্য এত ওঠা পড়া, এত কিছু সমস্যা, বুঝতে পেরেছো? যে সম্পর্কে শুধু হাসি ঠাট্টা ইয়ার্কি গিফট দেওয়া নেওয়া ঘোরাফেরা, সেই সম্পর্ক কতটা টিকে থাকে জানি না। কিন্তু যে সম্পর্ক খুব ধাক্কা খায়, হোঁচট খায়, যে সম্পর্কে দুজনই রক্তাক্ত হয় আবার একে অপরকে হিলও করে, সেই সম্পর্ক সারা জীবন থাকে। তো এখানে দেখো অতি অবশ্যই এখানে তোমার পার্টনারের বক্তব্য না তো তোমার মতন তার জীবনে কেউ আগে ছিল না, তো তোমার জায়গা অন্য কেউ এসে নিতে পারবে। তুমি তার জীবনে একমাত্র একজনই আছো, যে you are the only one. তার জীবনে তুমি যেরকম সেরকম আর কেউ ছিল না বা কেউ কারোর পক্ষে আসা সম্ভব না, সেই জায়গাটা শুধুমাত্র তোমারই থাকবে। আর যেহেতু তোমরা ডেস্টাইন সম্পর্কে আছো, তো এই সম্পর্ক যারা আত্মিক কানেকশন আছে তাদের তো অন্য কোথাও থেকে কমপ্লিট হওয়াটা সম্ভব নয়। যদি বা কোথাও মনেও হয় কমপ্লিট হচ্ছে, আবারও সেই পরবর্তীকালে কিছু না কিছু সমস্যা চলে আসে। কেননা সোল যখন একটা সোলকে চিনে নেয় তখন সে আর অন্য কোথাও গিয়ে আহ অ্যাটাচ হতে পারে না। আর এখানে দেখো তোমরা এখানে কেউ আছে অগ্নিতত্ত্ব, কেউ আছে জলতত্ত্ব, তো তোমরা একে অপরকে সবসময়তেই ব্যালেন্স করে যাও। কেউ একটু প্র্যাকটিক্যাল, তো কেউ একটু স্পিরিচুয়াল, কেউ একটু ফাদারলি ফিগার, তো কারো একটু চাইল্ডিশ নেচার, এরকম ধরনের। তাই জন্য তোমরা একে অপরকে এতটা সুন্দর সামলে নিতে পারো। দুটো বাচ্চাকে যদি ছেড়ে দেওয়া হয় তো তারা কি একে অপরকে সামলাতে পারবে না? নয় ঝগড়া মারপিট করবে, নয়তো কান্নাকাটি করবে, ও যা করবে ওই তাই করবে। কিন্তু একটা বাচ্চার সঙ্গে যদি একটা বড় থাকে, তাহলে যে বড় সে কিন্তু সামলাতে পারবে বাচ্চাটাকে। বাচ্চাটা ঠিক কতটা বদমাইশি করলে তাকে আটকানো দরকার, কতটা কি করবে সে সেগুলো বুঝে নিতে পারবে। তার মানে কি একে অপরের সঙ্গে ব্যালেন্সটা খুব সুন্দর হয়ে গেল। আর যেহেতু বড়রা আছে, বাচ্চাটাও তখন আর বেশি বদমাইশি করবে না বা বেশি জেদ করবে না, যেগুলো এগুলো করে। দুটো বাচ্চা কিন্তু সবসময়তেই একই আচরণ করবে, কেননা তার দুজনের ভাইব্রেশনটা এতটাই সমান হয়ে যায় যে একে অপরের মতন আচরণ করতে শুরু করে। কিন্তু এখানে যদি তোমাদের দুজনের দুরকম আচরণ, তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও। আমি এটা বোঝানোর জন্য বললাম, আশা করি বুঝতে পারছো যে তোমার দুজনের কেমন এনার্জি। একজন খুব প্র্যাকটিক্যাল, একটু ফাদারলি ফিগার, তো একজন একটুখানি চাইল্ডিশ নেচার। কেউ হয়তো বেশি কথা বলো, কেউ হয়তো কম কথা বলো, কেউ হয়তো একটা কথা যেখানে বললে হবে একশোটা কথা বলবে, আর কেউ ঠিক উল্টোটা, যেখানে একশোটা কথা বলার দরকার সে একটা কথা বলবে। তো তার জন্য কি হয়, যে বেশি বকে তার খুব ভালো শ্রোতা হয়ে যায় যে কম কথা বলে, ঠিক আছে?
সিক্রেট লাভ, তোমরা কোনো সিক্রেট লাভের সঙ্গে থাকতে পারো, যে লাভটা তোমরা এখনো কারোর সামনে আনোনি বা হয়তো তোমরা নিজেরাই একে অপরকে বলনি। দেখো কজন জেনেছে তোমাদের মধ্যে ভালোবাসা আছে সেটাতে কিছুই এসে যায় না, তোমরা কতটা জানো তার উপর ডিপেন্ড করে সম্পর্কটা কতটা গভীর। তবে এখানে সিক্রেট লাভ হলো এখানে আহ দেখো loves you deeply but will never express. তো এখানে তোমাদের ভালো তো প্রচুর বাসো, কিন্তু তোমরা সেভাবে এক্সপ্রেস করোনি, সেভাবে বলনি এখনো। সবসময় যে বলতেই লাগে সেটাও নয়, নিশ্চয়ই বোঝা যায় যে যাকে ভালোবাসে না, ভাইব্রেশন, ভালোবাসার ভাইব্রেশনটা এমনই সব থেকে যেটা আগে পৌঁছয়, তো বোঝাই যায় যে এই মানুষটা আমাকে ভালোবাসে। হ্যাঁ, তখনও মানুষ শুনতে ইচ্ছুক থাকে বা শুনলে ভালো লাগে, বা তার হয়তো কিছু জেস্টারও তার ভালো লাগে, কিন্তু এখানে তোমরা জানো যে তোমরা একে অপরকে ভালোবাসো। তো যদি বলি যে কে ফিরতে চাইছে, কোনো পুরনো ব্যক্তি যার সঙ্গে তোমার সম্পর্ক ছিল এবং সম্পর্ক আছে, থ্রিডিতে হয়তো কিছু সমস্যা আছে, সেপারেশন আছে, সেরকম ব্যক্তি ফিরতে চাইছে। একটা তোমাদের লাভ লেটার, সিক্রেট লাভ, যেটা তোমরাই জানো, যেটা তোমরা এখনো সামনে আনোনি বা তোমরা হয়তো একে অপরে অতটা গুছিয়ে বলোনি, কিন্তু এটা কোনো ডেস্টাইন সম্পর্ক তোমরা এখানে ভেঙে দেওয়ার চেষ্টা করছোই না। তার জন্য ফার্স্ট কার্ড এসেছিল যে সেপারেশনে তো আছে, কিন্তু না তো মুভ অন করবো, না তো এখান থেকে let go করবো, কারণ এই সম্পর্কটা আমাদের চাই। তো অতি অবশ্যই তোমরা এখানে কেউ আছো পুরো ইমোশনে পুরো ডুবে আছো, যে চাইছো কমিউনিকেশন, যে চাইছো যে তুমি ছাড়া তার জীবনটা একদম কোথাও একটা মনে হচ্ছে ভীষণভাবে একাকিত্বে ভুগছে, এখানে কেউ অপেক্ষা করছো কারোর জন্য মন থেকে, কেউ নিজের সেলফ হিলিং এর দরকার, সেলফ কেয়ারের দরকার, সেগুলো সেগুলো করছো। আর দরকার হচ্ছে কমিউনিকেশন, তোমরা দরকার তোমাদের কমিউনিকেট করার, কথা বলার, এবং সেগুলো সব হবে যেহেতু তোমরা দুজনেই চাইছো সম্পর্ক থাক। তো যে সম্পর্ক দুজনেই চায় না, যে সম্পর্ক থেকে যায় সেই সম্পর্ক থেকেই যায়, সেই সম্পর্কে কিছু সমস্যা হয় না। সবাই দেখে নেবো যে মায়ের এখানে বক্তব্য হচ্ছে যে তোমরা যে পথে যাচ্ছ ঠিক পথে যাচ্ছ, যেরম ভাবে এগোচ্ছ সেরম ভাবে ঠিকঠাক এগো, ব্যালেন্সও খুব শীঘ্রই আসবে। কিন্তু এখানে যেটা করার দরকার সেটা হচ্ছে কোথাও একটা নিজেদের কাজের উপর বিশ্বাস রাখো, নিজেদের পার্টনারকে বিশ্বাস করো, আর যাকে বিশ্বাস করো তাকেও বিশ্বাস রাখো। দেখো সেখান থেকে তোমাদের যথেষ্ট ভালো একটা দিক তোমরা পাবে। যে প্লিজ ক্লেম করো।
এখানে দেখো তোমরা দুজনেই চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, কেন আচ্ছা দুজনে না বলছি দাঁড়াও। এখানে দেখো, হ্যাঁ তোমরা দুজনেই চাইছো, হ্যাঁ তোমরা দুজনেই চাইছো যে সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এই যে তুমিও চাইছো, তোমার পার্টনারও চাইছে সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, ঠিক আছে? প্রচুর ভালোবাসা আছে, তোমরা এখান থেকে let go করতে চাইছো না, তোমরা নিউ বিগিনিং চাইছো। আমি এই প্রশ্নটাই তো রেখেছিলাম যে কি আসতে চাইছে, তারপর দেখলাম কেউ ফিরতে চাইছে। আর দেখো নিউ বিগিনিং মানে বুঝতে পারছো আবার নতুন করে শুরু করতে চাইছি। খুব শীঘ্রই তোমাদের ট্রান্সফরমেশন আসবে, তোমাদের সম্পর্কতে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। তোমাদের সম্পর্কটা খুব ধীর গতিতে এগোচ্ছে, কিন্তু এগোচ্ছে। যে সম্পর্কে এগোবে সেই সম্পর্ক ঠিক এগিয়ে যাবে। স্টাকনেস যদি ফিল করো তো দেখো খুব শীঘ্রই তোমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। এখানে তোমরা তোমাদের সম্পর্কটা খুব ডেপথ বেশি এবং তোমাদের সম্পর্কটার মধ্যে সৌন্দর্য আছে একটা। তোমরা এখানে একে অপরকে বললাম না অনুসরণ করো, কারণ তোমরা জানো যে তোমরা একে অপরকে ঠিক পথই দেখাচ্ছ। তো তুমি তাকে ফলো করো, সে তোমায় ফলো করে। তো এই ফলো করাটা দরকার আছে হয়তো সম্পর্কের জন্য, বা এই ফলো করা এনার্জিটা খুব ভালো। হ্যাঁ, এখানে একা থাকলেই তোমরা ভীষণ মিস করো, একাকিত্বে ভোগো, যেটা আমরা কার্ডেও পেয়েছি। ভালোবাসা তো প্রচুর আছে, সেটা তো বলছি বারবার। আর এখানে তোমাদের ব্যালেন্সও খুব শীঘ্রই আসতে চলেছে। তবে একটু ডেভিল এনার্জি আছে, মনে হয় সেপারেশনে আছো বলে কোনো থার্ড পার্টি থাকতেও পারে। আবার তোমাদের মধ্যে রাগ জেদ ইগো সমস্যাও থাকতে পারে। যেরকম ভাবে যতটুকু দরকার ততটুকু নিও, ঠিক আছে? আর অ্যাঞ্জেল নাম্বার ফিফটিনটা একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার ফিফটিন দেখে নিও, পনেরো, অ্যাঞ্জেল নাম্বার পনেরো গুগলে সার্চ করে একটু দেখে নিও যে একটা ভালো গাইডেন্স হিসেবে চব্বিশ ঘন্টায় তোমরা সেখান থেকে কিছু না কিছু পেয়ে যাবে। তো রিডিং তো বলবো যে ভীষণই পজিটিভ, প্লিজ তোমরা পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, একে অপরকে সাপোর্ট করো, যতটা পারবে পার্টনারকে সাপোর্ট করো, পজিটিভ ভাবনা চিন্তা রাখো। সময় সবসময় ভালো যায় না, খারাপ ভালো নিয়ে চলতে হয়, কারণ মনে রাখতে হবে আমরা মানুষ, তো ওঠা পড়া তো থাকবেই। কিন্তু যখন মানুষের ভালো সময় আসে ঠিকঠাক কেটে যায়, খারাপ সময়টা একটু সমস্যা তো হয়, সেই সমস্যার সময়টাতে একটুখানি ঠিকঠাক থাকতে হবে। তো চলো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর সাউন্ড সমস্যা থাকার জন্য সত্যি আমি দুঃখিত। তার সাথে এটাই বলবো যে সবাই ভালো থাকো, পজিটিভ থাকো। আজ এই পর্যন্তই, নমস্কার।